গ্রামের পশ্চিম দিকে, যেখানে সন্ধ্যার শেষ আলোটুকুও পৌঁছতে ইতস্তত করে, সেইখানে মাটির দেওয়াল আর খড়ের চালের নিচে মালার সংসার। এই সংসারে ছিল শুধু তিন জোড়া শীর্ণ দেহ আর একরাশ স্বপ্নভঙ্গের দীর্ঘশ্বাস। মালা, তার স্বামী রতন এবং 7 বছরের ছেলে খোকা। কিন্তু এই পরিবারটির উপর যেন আকাশের সব মেঘ জমা হয়েছিল। 1.5 বছর আগে রতন ছিল গ্রামের সবচাইতে পরিশ্রমী যুবক। কিন্তু তারপর এলো সেই অভিশাপ, এক দুরারোগ্য ব্যাধি, যা রতনকে বিছানায় শায়িত করে দিল। রতনের শরীরটা এখন শুকনো কাঠের মতো। মাঝে মাঝে কাশির দমকে মনে হয় পাঁজরগুলো ভেঙে যাবে। তার দৃষ্টিতে এখন শুধু ক্লান্তি আর মালার জন্য গভীর অপরাধবোধ। বর্ষাকাল চলছে, রাত বাড়লেই ঘরের ভাঙা চাল দিয়ে জল চুইয়ে পড়ে। মালা সারা রাত জেগে পাত্র বসায়, আর এই কষ্টের মধ্যে সান্ত্বনা খুঁজে তার ছেলে খোকার ঘুমন্ত মুখে।
মা, আমার পায়ে জল পড়ছে।
ও কিছু না বাবা, মেঘেরা কাঁদছে আজ। তুই চোখ বোঝ, আমি আছি তো।
মালা, আর কত কষ্ট দিব তোকে, একটা টিনের চালও দিতে পারলাম না।
এই দেখো, আবার শুরু করলে। তুমি এমন করলে খোকাও ভয় পাবে। জল তো সামান্যই, তুমি ঘুমো, সকাল হলেই তো সব ঠিক হয়ে যাবে।
আমার দোষেই তোদের এই অভাগীর সংসার।
মালা জানে সকাল হলে কিছুই ঠিক হবে না। সকাল মানেই এক নতুন সংগ্রাম। খোকার মুখের দিকে তাকিয়ে তার ক্ষুধা না বোঝার ভান করা, আর রতনের জন্য এক চিমটি পথ্যের ব্যবস্থা করা। মালার সামান্য যা কিছু সম্বল ছিল তা রতনের চিকিৎসার পিছনে শেষ হয়ে গেছে। এখন সে পরের জমিতে মজুর খেটে সংসার চালায়, কিন্তু অভাবের শেষ নেই। শেষমেশ সে মহাজন নির্মল কাকার কাছ থেকে চড়া সুদে কিছু টাকা ধার করেছিল। একদিন দুপুরে মালা যখন কোনো মতে দুটি পাতা আর একটি শাপলা সেদ্ধ করে খোকাকে খাওয়াচ্ছিল, তখনই নির্মল কাকা তার বিশাল শরীর নিয়ে উঠোনে এসে দাঁড়াল।
তার চোখে মুখে লোভ আর অহংকারের ছাপ।
কি রে মালা, এত আলস্য কেন তোদের? তোর বাবু যে মরার মুখে, আর তুই রান্না নিয়ে বসেছিস। আমার টাকার কথা মনে আছে তো? আজকের দিনটাই শেষ।
কাকা, আপনার পায়ে পড়ি, আর কটা দিন সময় দিন। খোকার বাবা তো শয্যাশায়ী, ওষুধ কিনতেই তো সব চলে গেল।
ওষুধ? ও সব কথা অন্য জায়গায় বলিস, আমার কাছে গল্প না। টাকা যখন নিবি তখন এই সংসারের কথা মনে ছিল না? মনে রাখিস, আমার টাকা একদিন দেরি হলে সুদ দুগুণ হয়ে যাবে। কাল সকালে আমি এই ভিটের কাগজ চাই, নয়তো নগদ টাকা।
মা, উনি কে? উনি বকা দিচ্ছে কেন?
হ্যাঁ রে খোকা, তোর বাবা মরে গেলে তোদের এই কুঁড়ে ঘরটা আমার হবে। তখন আমি নতুন বাড়ি বানাবো।
কাকা, একটা শিশুর সামনে এমন কথা বলতে পারলেন? আপনার কি একটুও দয়া নেই?
<laughs> দয়া? দয়া থাকলে মহাজনই চলে। শোন, তোর কাছে যদি টাকা না থাকে তাহলে তোর হাতের শাখা পলা খুলে দে। ওই দুটো তো এখনো আছে নাকি? যা ভাবার ভেবে রাখিস, কাল আসছি।
নির্মল কাকা চলে যেতেই মালা ধপ করে উঠোনের স্যাঁত স্যাঁতে মাটিতে বসে পড়ে। রতন ভেতরে থেকে সব শুনেছিল। তার চোখ দিয়ে শুধু জল পড়ছিল। সে অসহায়, অক্ষম। এমন সময় গ্রামের এক প্রবীণ দয়ালালু মহিলা শান্তি পিসি এলেন। তিনি মালার হাতে একটি ছোট পুটলি তুলে দিলেন। তাতে দুটি শুকনো রুটি আর সামান্য গুড় ছিল।
কাঁদিস না মা, আমি সব শুনেছি। নির্মলটা একটা রাক্ষস।
পিসি, এখন আমি কি করব? শাখা পলা ছাড়া তো কোনো উপায় নেই। ওগুলো দিলে আমি কি নিয়ে বাঁচব?
রতন বেঁচে থাকলে শাখাপলা আবার হবে, কিন্তু এই ভিটেটা যদি যায় তবে এইটুকু আশ্রয়ও থাকবে না। আমার কাছে কিছু নেই। তবে এই গ্রামে আমি একটা খবর পেয়েছি। শহরে এক সাহেব এসেছেন যিনি পুরনো দিনের জিনিস কেনেন। তিনি হয়তো ভালো দাম দেবেন। আমি তোর সঙ্গে যাব।
কিন্তু পিসি, যদি উনিও ঠকান?
আমি আছি তো, ভয় কিসের? তোর হাতটা শক্ত করে ধরব। এখন যা, খোকাকে খাইয়ে দে।
রতনের ঘুম ভাঙার আগেই মালা আর শান্তি পিসি শহরের পথে রওনা হল।
সাহেবের কাছে গিয়ে শান্তিপিসির মধ্যস্থতায় তারা শাখা পলার ন্যায্য দাম পেল। সেই টাকা নিয়ে মালা স্বস্তির নিঃশ্বাস ফেলল। পিসি, আজ তুমি আমার জীবন বাঁচালে। তারা তাড়াতাড়ি গ্রামে ফিরল। নির্মল কাকা উঠোনে অপেক্ষা করছিল।
এসেছিস? টাকা এনেছিস, নাকি ফাঁকা হাত নিয়ে শুধু নাটক করতে এসেছিস?
এই নিন কাকা, আপনার আসল আর সুদ সমেত সব টাকা। আর যেন কোনোদিন এই অভাগীর সংসারে আপনার পা না পড়ে।
টাকা তো সবটাই আছে, কিন্তু এই দেখ, গত সপ্তাহে তোর স্বামী আরও এক দফা ধার নিয়েছিল, তার সুদ কোথায়?
আপনি মিথ্যা বলছেন, আমার স্বামী ঘর থেকে বের হতে পারে না।
মিথ্যে! তোর স্বামী বাঁচবে না, তাই মরার আগে ধার শোধ না করার ফন্দি এঁটেছে। এখন সেই টাকা দে, নইলে এই ভিটের কাগজ এখনই আমার নামে লিখে দিবি।
মালার কাছে আর কোনো টাকা ছিল না। সে শুধু পুটলি থেকে বাকি সামান্য কয়েকটি পয়সা নির্মল কাকার দিকে ছুঁড়ে দিয়ে চিৎকার করে কেঁদে উঠল।
<laughs>
নির্মল কাকা জয়ীর হাসি হেসে চলে গেল। সেই রাতে সব কিছু শান্ত। মালা রতনের পাশে বসে তার মাথায় হাত বুলাচ্ছিল।
মালা, আমার খুব কষ্ট হচ্ছে। খোকাকে তুই বুকে রাখিস। আর
রতন শেষবারের মতো কাঁপল এবং তার চোখ দুটি শান্ত হয়ে বুজে গেল। নিঃশব্দে যেন তার কষ্টের শেষ হল। মালা কাঁদল না, চোখের জল শুকিয়ে গেছে। সকালে যখন খোকা চিৎকার করে উঠল, বাবা, কেন ঘুম থেকে উঠছে না মা? তখন মালার ভেতরের বাঁধনটা ছেড়ে গেল। সে খোকাকে শক্ত করে ধরে রতনের দেহের উপর লুটিয়ে পড়ল। পরদিন শান্তিপিসি ও গ্রামের কয়েকজন এসে রতনের শেষকৃত্য সম্পন্ন করল।
হরি হরি বল, বল হরি হরি বল, রাম রাম সত্য है, রাম রাম সত্য है।
মালা তখন সম্পূর্ণ একা। হাতে নেই শাখা পলা, নেই স্বামী, আর মাথায় ঝুলছে মহাজনের ঋণের বোঝা।